সাথে ডাকে মোদের আয় রে আয়। সজল করুণ নয়ন তুলো দাও বিদায়। সজল করুণ নয়ন মাগো
এই ভগবান, এই খোদা, আমি কেমন করে এই যন্ত্রণা সহ্য করবো খোদা, আমি কেমন করে সহ্য করবো জাহানারা?
অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে।
এই যে মনে মনে অভিশাপ, মনে মনে অভিশাপ।
অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে। অনেক ভালো বেসেছিলাম চিরতরে নাই হলো।
জাহানারা, আমার পুত্রকে বিসর্জন দিয়ে কেমন করে গিয়ে থাকবো জাহানারা?
হলো কি না হলো জানা, নয়ন জলে রইল লেখা। পারছি না, আর বাঁচে না। হলো চিনা হলো জানা, নয়ন জলে রইল লেখা, দূর বিরহে সাথী ডাকে আই রে আই, সজল করুণ নয়ন মাগো দাও বিদায়, সজল করুণ নয়ন মোছো দাও আমার যাব
জাহানারা, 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 এই যন্ত্রণা কেমন করে সহ্য করব?
যাব না। মা রুববান যে আমার চাদরের মণিকে নিয়ে গেল,
জাহানারা,
আমি বাবা রহিমকে ছাড়া কেমন করে থাকবো? যাব না,
জাহানারা, এটাই মণিপুরের অভিশাপ। মানব প্রাণ রহিমকে বিসর্জন দিতে হবে, তা না হলে যাবার প্রাণদিক পুত্র বাঁচানো যাবে না। জাহানারা, জাহানারা,
যাব না, চলুন যাব না, মা রুববানকে একটু পথে এগিয়ে দিয়ে আসি।
তাই চলো জাহানারা, তাই চলো।
একটু আরাম কইরা লই।
ও দারোয়ান রে, দ্বার ছাড়ো দ্বার ছাড়ো দারোয়ান রে, ও দারোয়ান, দ্বার ছেড়ে দাও তুমি গো শোনো দারোয়ান, দারোয়ান রে।
তুমি যদি দাঁড় না ছাড়ো রে ও দারোয়ান, কেমনে যাব আমি গো শোনো দারোয়ান, দারোয়ান। বারো দিনের স্বামী লইয়া গো ও দারোয়ান, চলেছে নির্বাসনে গো শোনো দারোয়ান।
বারো দিনের স্বামী, হে অসম্ভব কথা, এ আমি কোনোদিনই বিশ্বাস করি না।
বিধির কলমে লিখন রে ও দারোয়ান, এখন দাইতে পারে রে শোনো দারোয়ান, দারোয়ান।
হ্যালো হ্যালো,
না না, আমি দ্বার ছাড়ব না, তুমি রাত পোহালেই যেও।
রাত পোহালে লোকে বলবে গো ও রূপার ছেলে কোথায় গেলি গো শোনো দারোয়ান, দারোয়ান।
তাই বেশ, আমি দ্বার ছেড়ে দিচ্ছি, আপনি এখান থেকে যান দিদি।
ঠিক আছে, তুমি চলে যাও। একই একই চতুর্দিকে অন্ধকার নেমে এসেছে। হায় খোদা, এমনকি কেউ নেই যে অন্ধকারে আমাকে পথ দেখিয়ে দেয়।
ওই যে দূরে জ্বলেছে অন, গুছে যাবে মা অন্ধকার, ওই যে দূরে অনল, গুছে যাবে মা অন্ধকার। আতরে মা ও কুল সাগর, আতরে মা ও কুল সাগর, আমি করে দিব পার। ওই যে দূরে জ্বলেছে অনল, গুছে যাবে মা অন্ধকার। ভয় কি রে তোর ভক্ত আমার, ভয় কি রে তোর ভক্ত আমার, আমি করে দিব পার। ওই যে দূরে জ্বলেছে অনল, গুছে যাবে মা অন্ধকার। আয় মা, আমি তোকে হাত ধরে অকুল সাগর পার করে দেব। একি মা, তুই আমাকে বিশ্বাস করতে পারছিস না মা? আমি ঠাকুরের নামে দিব্যি করে বলছি, আমি তোকে হাত ধরে অকুল সাগর পার করে দেব। আয় মা। ওই যে দূরে জ্বলেছে অনল, গুছে যাবে মা অন্ধকার।